চোদ্দই অগাস্ট ঢাকা ক্যান্টনমেন্ট দিনটি খুব ভালো ছিল না। শহরের বিভিন্ন স্থানে ছিল খামাখাই উত্তেজনা। রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয় পরিদর্শন করার কথা পনেরোই অগাস্ট। এ নিয়ে ভার্সিটি ক্যাম্পাসে বিপুল প্রস্তুতি। বিরোধীরাও বসে নেই। কয়েকটা শক্তিশালী বোমা ফাটায় ক্যাম্পাসে নিরাপত্তা বাহিনীর কর্তারা উদ্বিগ্ন। নিশ্চয় জাজদের কাণ্ড, এদের দৌরাত্ম্যে টিকটিকিদের ঘুম নেই। তখন বেশ বোমাবাজি চলছে এখানে ওখানে। চোদ্দ অগাস্ট রাতে সিভিল মিলিটারির সব টিকটিকি সংস্থার দৃষ্টি পড়েছিল ওইদিকেই। ওদিকে নোয়াখালীর কাছে একটি ভারতীয় সামরিক হেলিকপ্টার দেশে ফেরার পথে পাখির সাথে ধাক্কা খেয়ে বিধ্বস্ত হয়ে গেল। মারা গেল ভারতীয় পাইলট ও কজন বিমান আরোহী। এ নিয়ে ক্যান্টনমেন্টে কিছু ব্যস্ততা। ঘটনাটি কোনো সাবোটাজ নয়, নেহায়েতই দুর্ঘটনা। তবু ঘটনা ঘটল দিন বেছে, একেবারে চোদ্দ অগাস্ট। চোদ্দ পনেরো ই অগাস্ট রাতে শেখ সাহেবের বড় ছেলে কামাল প্রমুখ এবং বিভিন্ন স্বেচ্ছাবাহিনী সংস্থার লোকজন ভার্সিটির নিরাপত্তা নিয়েই ছিল মহাব্যস্ত। ঢাকা ক্যান্টনমেন্টে অবশ্য ওই দিন অর্থাৎ চোদ্দ অগাস্ট স্বাভাবিক অবস্থা বিরাজ করছিল। কোথাও কোনো অস্বাভাবিক নড়াচড়া নজরে পড়েনি। সব ইউনিটে, হেডকোয়ার্টারে, অফিসে স্বাভাবিক কাজকর্ম চলেছে। বিকালে আর্মি টেনিস কোর্টে নিত্যদিনকার মতো সিনিয়র অফিসারদের টেনিস জমে উঠেছিল। জেনারেল শফিউল্লাহ, জিয়া, মামুন, কর্নেল খুরশিদ ও আমি সেখানে নিয়মিত টেনিস খেলতাম। চোদ্দ অগাস্টের বিকালেও এর কোনো ব্যতিক্রম ছিল না, আমাদের টেনিস জমে উঠেছিল। তবে শফিউল্লাহ বোধ হয় ওই দিন আসেননি আমার মনে হয়। মেজর ডালিম ও নূরকেও সেদিন টেনিস কোর্টের আশেপাশে পায়চারি করতে দেখেছিলাম। প্রকৃতপক্ষে অগাস্টের কিছুদিন আগে থেকে হঠাৎ করে ডালিম ও নূর মাঝে মধ্যে টেনিস কোর্টে আসতে শুরু করে। জেনারেল শফিউল্লাহ একদিন আমাকে খেলার সময় জিজ্ঞাসা করলেন, এসব জুনিয়র অফিসাররা কেন এখানে খেলতে আসছে? এ দুজনকে আসতে মানা করে দাও। আমি খেলার পর নূরকে ডেকে জিজ্ঞেস করলাম, কার অনুমতি নিয়ে তোমরা এখানে খেলতে এসেছ? সে জানালো, তারা জেনারেল জিয়ার অনুমতি নিয়েছে। আমি কথাটা শফিউল্লাহকে জানালে সে রাগে গড়গড় করতে লাগল। জিয়ার সাথে এদের যোগাযোগ তার পছন্দ হয়নি, কিন্তু মুখের উপর মানাও করতে পারছিল না। চোদ্দই অগাস্টের সূর্য অস্ত গেল। আমরা টেনিস কোর্ট থেকে যথারীতি বিদায় নিলাম। ক্যান্টনমেন্টের সর্বত্র স্বাভাবিক অবস্থা। ঘুমন্ত সেনানিবাসে নেমে এলো রাতের অন্ধকার। তথ্যসূত্র তিনটি সেনা অভ্যুত্থান ও কিছু না বলা কথা। লেখক লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত এম এ হামিদ। পৃষ্ঠা নং সাতাইশ। বই পড়ুন, ইতিহাস জানুন, নিজের বিবেক জাগ্রত করুন।